এই দেখুন, এটার ক্যামেরাটা কতটুকু উপরের থেকে, এই দেখুন। রিয়ান, রুদ্র এক হাতে করতে পারবা, অসুবিধা, খুব হালকা স্ট্যান্ডটা। এই দেখুন, রিয়ান, রুদ্র এক হাতে, ও এক হাতে লইছে।
খুব সুন্দর হয়েছে। সুন্দর হয়েছে।
হ্যাঁ?
খুব সুন্দর হয়েছে।
আর সবাইকে কি বলবে?
সবাইকে সুস্থ থাকো বলবো।
সবাইকে সুস্থ থাকো, এটা বলবে। আজকে একটা বহুত মজার একটা জিনিস সবার লগে শেয়ার করার কারণে লেগা অনেক যে সেলফি স্ট্যান্ডের লেগে এক ছোট আছে, বড় আছে, তো এটা বিশাল লম্বা, অর্থাৎ 71 এমএম, অর্থাৎ 5.5 ফুটের উপরে লম্বা। তে <clears throat> প্রথমে আমি পুরা প্যাকেটটা আইছে, আওয়ার পরে তো খুলতে লাগে। এই কখন মূল বিষয়টা এই যে, <clears throat> এই দেখুন কাভার, এটার মধ্যে ব্লুটুথ আছে, তারপরে স্ট্যান্ড আছে, তো বিস্তারিতভাবে আমি কই আর, তো খুব মজার একটা জিনিস। তো প্রথমে আমরা প্যাকেট খুলি, এই দেখুন, খুললাম, এই সুন্দর প্যাকেট দিছে। হ্যাঁ, আচ্ছা, এটার লগে একটা চার্জার আছে, ওই যে ব্লুটুথ যেটা আছে, এটার মধ্যে সম্ভবত চার্জার আছে। আচ্ছা, এখানে এসো। আরে, এইগু একটা বড় ডাক্তার বাত্তিও লই।
না, না, এটা বড়।
এই হইল গিয়া স্ট্যান্ড। আমরা এটা সিস্টেমটা দেখলে কিরকম। প্রথমে এই, হ্যাঁ, আচ্ছা, তারপরে এটা, এইটা হইল গিয়া ব্লুটুথ কানেক্টিং করতে লাগে। দাঁড়ান, তুমি পারবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা। দেখে দিয়েছেন। যে মোবাইলের লগে।
আরম্ভ। কানেক্ট। ও ভাই, আমি পারবো। আমি পারবো।
আচ্ছা, দাও। আচ্ছা, আমি দেখিয়ে দিই। তুমি খালি ডাক্তারি।
না, না।
আচ্ছা, এটা ভিতর খুলি লিবে, তুমি অপারেশন করে লিবে। তুমি যে
আমি ভিতর খুলবো না।
খুলবে না? আচ্ছা। আচ্ছা, তে <clears throat> যাই হোক, আমরা ব্লুটুথ কানেকশন করছি। আর এই লগে আমি দেখাই, এই লো ক্যামেরা রাখবার স্ট্যান্ড, এই মোবাইলটা আমরা এই জায়গার মধ্যে রাখবো এবং যার যেভাবে অ্যাঙ্গেল করার। আর এটার আরেকটা ফাংশন আছে, এই যে এটা ফাংশনটা সম্ভবত আর কি, আমি এখনো ট্রাই করছি না। এটা ওই যে লাইট যে পিছনে একটা গোল যেটা লাইট থাকে, সে লাইটের, এটা লাইটের মনে হয় সম্ভবত হইব স্ট্যান্ড। আচ্ছা, এটা ব্লুটুথ।
আচ্ছা, তাইন আমার ডাক্তার, এটা বেশি সময় তাইন কাছে রাখলে আবার তাইন অপারেশন করলেন যে কোনো জিনিস। তো ভিতর খুলিয়া দেখিলিবা। আমরা এখন মূল বিষয় থেকে যেটার লাগি আনছি, আমরা এই মারাত্মক শক্ত দেখি। হ্যাঁ, এই লগে স্ট্যান্ড। আচ্ছা, এই দেখুন, এটা স্টিলের আছে, খুব সুন্দর বড়। আচ্ছা, এটা ঢিল হয়ে গেছে। প্রথম আমি সেটিং করতে একটু অসুবিধা। ও, চলের না। আচ্ছা, তুমি ডাক্তারি করবায় না? আচ্ছা, এই এটা কিনলাম। এটা সম্ভবত এটা মুভি। আচ্ছা, আমি এটার মধ্যে ক্যামেরাটা বওয়াই। তো মজার এটাকে স্ট্যান্ডটা আমি আরো জায়গা দেখছিলাম, তো দেখি আমি অর্ডার করছিলাম। এই দেখুন।
এই দেখো।
হ্যাঁ।
এই দেখো, ফটো।
হ্যাঁ। আচ্ছা, তে বলো, তুমি বলতে পারবে। এই দেখুন, আমরা প্রথমে, আচ্ছা। আচ্ছা,
বাবা, এত বড় করো না।
আচ্ছা, এই দেখুন, লম্বা, আমি লম্বা করি আর
এত বড় করো, এত বড় করো।
এই দেখুন।
আরো, আরো।
আচ্ছা, এই দেখুন, আমরা দেখাই আর স্ট্যান্ডটারে লম্বা।
আরো, আরো ওটা।
দাঁড়াও।
হ্যাঁ। আরো ওটা।
আচ্ছা।
আরো বড় করো।
আরো বড় করবো।
আরো বড় করো।
আচ্ছা, ওই দেখুন, এটা, আচ্ছা, এটার হাইটটা আমি দাঁড়াইয়ে দেখাই। এই দেখুন, আমার সমান হয়ে গেছে। আর
আমার সমান হয়ে গেছে ওটা।
ওই দেখুন হাইটটা, আর এখানেও দাঁড়াইয়ে, আর এটার আরেকটা জিনিস, ওই যে স্ট্যান্ড যেটা আছে, এটা নতুন অবস্থায় একটু টাইট থাকে। এই দেখুন, এই রাখিয়া, এই দেখুন, এইভাবে। আচ্ছা, ওই যে, এই যে জায়গাটা যেটা, এটা সম্ভবত হইব, আমি সঠিকভাবে কইতে পারি না, সম্ভবত হইব এটা মানে ওই যে লাইট যেটা, যে লাইটটা রাখবার লাগে, তোমার ক্যামেরা স্ট্যান্ড করলে আপনি, করার পরে এটার মধ্যে এই যে পিছনে ব্লু লাইট যেটা আছে, এটা দিয়ে, এইটার মধ্যে ভিডিওটা, এখন আমরা ভিডিওটা দেখাইমু, এটা থেকে ভিডিও কিভাবে তোলা যায়। আচ্ছা, আমরা ও দেখাইয়া ব্যাপারটা কিরম লাগে। এই দেখুন, স্ট্যান্ডের হাইট, হাইট এটা দেখাই। এই দেখুন, এই এদিকে দেখো, রিয়ান্স, রিয়ান্স রে দে। রিয়ান্স, বলো, কি বলবে?
এই দেখুন, এটার ক্যামেরাটা কতটুকু উপরের থেকে। এই দেখুন, আমরা ছাদও এই কতটুকু হাইট, খুব সুন্দর স্ট্যান্ডটা। কিরম লাগলো আপনারা কইবা। আর খুব একে মজার মজার স্ট্যান্ডটা। আমরা হয়তো এটা খুব হালকা, রিয়ান, রুদ্র এক হাতে করতে পারবা, অসুবিধা, খুব হালকা স্ট্যান্ডটা। এই দেখুন, রিয়ান, রুদ্র এক হাতে, ও এক হাতে লইছে। যে খুব মজার স্ট্যান্ড। যারা যারা ভিডিও করইন, দিলা, তারা দিলা। যারা যারা ভিডিও করইন, এই আপনারা স্ট্যান্ড অর্ডার দিতে পারবা। খুব মজার স্ট্যান্ড। এই দেখুন, আমি এক হাতে লইছি। তো খুব সুন্দর, আর দেবে না। এই, আচ্ছা, রিয়ান্স বলো, এদিকে তাকিয়ে বলো। কিছু বলবে?
দোকানে যাবো।
ও, চিপ কিনবো। আচ্ছা, তা কি বলবে বলো?
খুব সুন্দর হয়েছে। সুন্দর হয়েছে।
এ?
খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। তুমি ফটো উঠেছো? আর সবাইকে কি বলবে?
সবাইকে সুস্থ থাকো বলবো।
সবাইকে সুস্থ থাকো, এটা বলবে? আচ্ছা, বলে নাও।
সুস্থ আছে ভালো, সুস্থ থাকো।
হ্যাঁ?
সুস্থ থাকো ভালো।
আচ্ছা।
সুস্থ থাকো ভালো।
তো যাই হোক, স্ট্যান্ডটা দেখাইলাম, আমি আনছি স্ট্যান্ড। তো কিরম লাগলো আপনারা কইবা।